আমার বিয়ের বয়স এগারো বছর হয়েছে কিন্তু আমার কোনো বাচ্চা হয় নাই আমার শাশুড়ি কোনো কিছু নিয়ে ঝগড়া লাগলেই আমাকে এবং আমার স্বামীকে ভানজা আটকুরা বলে খোঁটা দেয় এবং বলে আল্লাহ যেন আমাদের কোনো সন্তান না দেয় বদা করে এমন অবস্থা আমাদের করণীয় কি ভালো করে শুনে রাখেন অনেক এলাকাতে এটা আছে যে কারো ছেলে মেয়ে না হলে তাকে আটকুরা ভানজা এটা সেটা আরও কি জানি বলে এরকম বিভিন্ন কথা বলে এটা এই গালিটা কাদের গালি জানেন কোরআনে আল্লাহ তালা উল্লেখ করেছেন কাদের গালি এটা কাফেরদের গালি এই গালিটা কাদের গালি কাফেররা কাফেররা এই গালিটা কাকে দিত আমাদের পিয়ানবী সাদামকে বলতো কেন বলতো কারণ আর কোন ছেলে বেঁচে ছিল না বলতো তুমি নির্বংশ তোমার বংশ না তুমি মরে গেলে তোমার কোনো ছেলে সন্তান নাই বংশ কিভাবে টিকবে বংশের চেরাক ঘাড়িকেন বাতিকে জ্বালাবে নির্বংশ বলে গেলে যিতা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কারা কাফেররা আল্লাহ তাআলা সূরা ইননা আতাইনাকাল কাউসারর মধ্যে জবাব দিয়েছেন ইননা আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন শানিআকা যারা আপনাকে নির্বংশ বলছে অরাবরং নির্বংশ ওদের নাম নেয়ার মতো ওদের বংশে চেরাক জারার মতো লোক দুনিয়াতে পাওয়া যাবে না আবু জাহাল আবু হাবদের নাম নেয়ার মতো দুনিয়াতে মানুষ আছে ওদের চোদ্দ গোষ্ঠীদের যদি গালি গালাস করে সারা দুনিয়ার মানুষ একটা মানুষের চোখের পানি আছে তার সম্পর্কে তোমাদের ছেলে মেয়ে থেকেও তোমাদের অস্তিত্ব পৃথিবীতে টিকে নাই কিন্তু তার ছেলে না থেকেও শুধুমাত্র কন্যা সন্তান বেঁচেছিলেন ছেলেরা মারা গেছেন ছোট থাকতে তারপরও আল্লাহ তালা তাকে টিকিয়ে রেখেছেন তাহলে কারো সন্তান না হলে ছেলে না হলে মে না হলে বা সন্তান না হলে তাকে আটকুরা বলা ভাঞ্জা বলা এটা বলা সেটা বলা বন্ধা বলা নানা রকমের কটু কথা বলা এটা কাফেরদের চরিত্র কোন মুসলমান এটি করতে পারে সন্তান না হওয়া কি কারোর হাতে আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহ তালা যা ইচ্ছা তাকে কন্যা সন্তান দান যা ইচ্ছা তাকে পুত্র সন্তান দান যা কি ইচ্ছা দুটায় দেন যা ইচ্ছা কোনটই দেন না ওয়াজালমায়সা উকিমা যা কি ইচ্ছা তাকে আল্লাহ করেন অতএব এটা সম্পূর্ণ আল্লাহর ফয়সালা বিধান এই ব্যাপারে কোন কটু কথা বললে সে হবে কবিরা গুনা হবে এই যে সুরা হুজরাতে আল্লাহ যে নিষেধ করেছেন সে নিষেধাজ্ঞা লঙ্ঘনকারী হবে আল্লাহ তালা আমাদের চরিত্রগুলো যেন সুন্দর হয় সেরকম মানুষ হওয়ার তফিক দান করুন পারিবারিক ভাবে বিয়ে হওয়ার পর স্ত্রীকে বলে স্বামী তোমাকে আমার পছন্দ হয়নি আমার তো অবস্থা স্ত্রীর করণীয় কি অনেক স্বামী অনেক স্ত্রীর মধ্যে রোগ আছে যে বিয়ের পর বলে দেখো তোমাকে আসলে আমার পছন্দ হয় নাই মা বাপের পছন্দে বিয়ে করছি আমার আসলে ভালো লাগে নাই তারপরও করছি আমি এরকম অনেক অমানুষ ছোট লোক স্বামী ছোট লোক স্ত্রী না নাই বিয়ের পরে আপনি আপনি কথা এটা বলা মানে একটা লোককে অপমান করা করা করা। আল্লাহ বলেছেন তোমরা তোমাদের বৌদের সাথে স্ত্রীদের সাথে সুন্দর ভাবে যাপন করবে এটা সুন্দরভাবে ভাবে জীবনযাপন হতে পারে না যে আপনি তাকে বললেন তোমাকে আমার পছন্দ হয় নাই তারপর আমি বিয়ে করছি আপনাকে বিয়ে করতে বলছে কে আপনার যদি অপছন্দ হয় আপনি তখনই বাধা দেওয়া দরকার ছিল আপনি তখন বিয়ে করে এখন বলতেছেন আমার তোমাকে পছন্দ হয় নাই এটা অবশ্যই একটি ন্যাকারজনক কাজ গুনাহের কাজ পাপের কাজ এগুলোর কারণে আমাদের আমল বরবাদ হয় আল্লাহ আমাদের সবাইকে দাম্পত্য জীবনে সুখী হওয়ার জন্য এই সমস্ত ছোট লোকই পরিহার করার তফিক দান করুন দাম্পত্য জীবনে সুখী হওয়ার জন্য দুইটা জিনিস লাগবে কয়টা জিনিস ভাই একটা হলো সবর আর একটা হলো একটা হলো সবর আর একটা হলো আপনি যার সাথে যাপন করছেন সংসার করছেন তার কিছু ভুলবাল দেখছেন সবর করবেন ভালো কিছু পাইছেন শকর আদায় করবেন এছাড়া আপনি কখনো দাম্পত্য জীবনে সুখী হতে পারবেন